থেকে আত্মরক্ষা করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখা দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সব সময় পড়বেন নামিকারিব সাল্লাহসাল্লাম কোন ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার খোঁজে থেকে বাঁচার জন্যই দোয়া পড়ছেন দোয়াটা হলো আল্লাহ আহ ইন্না না জে আলুকা ফেইন হেউ রিহিম ও না অজুলিকা মেন শুরু রহিম আল্লাহমা ইন্না না জে আলুকা ফেনহেও রিহিম ও না অজুলিকা মেইন শুরু রেহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতি চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহেরবানী করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আউজটা আমি শুরু রিহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন সাল্লাসাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহয় একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বেরামী কোনো ক্ষতি করতে পারেনি কোনোক্ষ শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর হামরা সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মতো একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মস্মিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহু যুদ্ধে সতালামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছেন অনেকে শাহাদত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করবেন পাবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুল আল্লাহ মনে আমার নে আমাল মাওলা মনে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আল ইসলামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুল আল্লাহ মানে আমার বকিল তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুল্লাহ মানে আমার ওয়াকিল মানে মাওলা মানে নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়ালা পড়বে হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর হাসবি আল্লাহ মানে আমল মানে আমল মাওলা মানে আমল নাসির তাহলে শত্রুর ক্ষয়ক্ষতি বাঁচার জন্য হলে আল্লাহ মাইনা জালুকা ফিল মাহরি মানে আউযু বিকা মিন Al-hasbiallahu ni'mal wakil, ni'mal mawla, wa ni'mal nasi' Itu didua for